আলাইকুম প্রিয় মরিচ চাষি ভাই বোনেরা, যেই কারণে আজকে মরিচ গাছে খোট এবং কি সেচ দেওয়া খুব জরুরি। চারাতে কিন্তু ফুল আসা শুরু করে দিয়েছে এবং এই মরিচের যে ফুল বা কড়ি সেটা টিকিয়ে রাখার জন্য কিন্তু ফুলটা আসবে মরিচ গাছে, সেটা কিন্তু ঝরে যাবে এবং ঝরে পড়ে যাবে। সেটা থেকে রোধ করার জন্য কিন্তু আপনার এই মরিচ গাছে সেচ দিতে হবে। এবং কি যেহেতু গাছ ধীরে ধীরে প্রত্যেক দিনই কিন্তু বড় হচ্ছে, সেই কারণে কিন্তু আগে ভাগে কিন্তু খুঁটা দেওয়া খুব জরুরি হয়ে পড়েছে। মতো আমাদের জমির জন্য যে কাজটি করতে হবে সেটা হচ্ছে খোঁটা দেওয়া, দ্বিতীয়ত হচ্ছে সেচ দেওয়া। তো প্রথমত খুঁট দেওয়ার কাজটি আমরা করে নিচ্ছি। বাজার থেকে বাঁশ সংগ্রহ করে তারপর সেটা দুই থেকে আড়াই ফুট করে মেপে সেটা ফালটা করে চারে এক অংশ করে রেখে দিয়েছি। সে কাজটা করছে জয়নাল মামা। তো খুঁটের যে মাথা চোকা করতে হয় সেটা চোকা করে নিচ্ছে, কারণ জমিতে গাড়তে যত সহজ হয় সেই কারণে চোকা করে নিচ্ছে। তো চোকার কাজ শেষ করা হয়েছে, এখন জমিতে গাড়ার পালা জমিতে নেওয়া হয়েছে। তো ধীরে ধীরে কিন্তু জয়নাল মামা সেই কাজটি করছে। তো যারা নতুন কৃষি কাজের সাথে সংলিপ্ত হয়েছেন বা করতে চাচ্ছেন তাদের কিছু কথা মাথায় রাখতে হবে, যাতে করে খুঁটটা যেন আপনার মরিচ গাছের সাথে সাথে বা একত্রে যাতে গাড়া না হয়, কারণ এক থেকে দুই ইঞ্চি দূরত্বে কিন্তু এটা গাড়তে হবে। এটা মরিচ গাছের জন্য ভালো, কারণ শিকড় আদির একটা বিষয় থাকে, সেটা মরিচ গাছের পরবর্তীতে ক্ষতি হতে পারে যদি আপনারা একসাথে একত্রে গাড়েন। ধীরে ধীরে কিন্তু আমাদের মরিচ গাছের খুঁট দেওয়ার কাজ সম্পূর্ণ হয়ে গিয়েছে। এখন সেচ দেওয়ার পালা। কিভাবে আমরা সেচ দিই সেটা আপনাদের দেখাচ্ছি। প্রথমত আমরা পাইপ দিয়ে কিন্তু নালাতে পানি ছেড়ে দিয়েছি, সেটা কিন্তু ধীরে ধীরে এক প্রান্ত থেকে অপর প্রান্ত যখন ধীরে ধীরে আপনার নালাটা ভরে যাবে তখন কিন্তু আপনারা যে কোনো পাত্র দিয়ে হালকা করে বিডের উপর সেচ দিতে হবে, যেমনটা রাকিব দিয়ে দিচ্ছেন। তো হালকা করে সেচ দেওয়ার উদ্দেশ্যটা হচ্ছে, যখন আপনি মরিচের প্রজেক্টে সেচ বা পানি দেবেন তখন কিন্তু পরিমাণ মতো পানি দিতে হবে। তো বেশি মাত্রায় পানি দিলে গাছ কিন্তু ফুলে যাওয়ার সম্ভাবনা থাকবে, সে কারণে হালকা করে নালাতে দিয়ে তার পরবর্তীতে আপনার বিডে সেচ দিতে হবে যে কোনো আসবাবপত্রের মাধ্যমে। তো বেশ কয়েকটা নালাতে দেওয়া হয়ে গিয়েছে, এখন নতুন করে আরেকটি নালাতে পানি দেওয়া হচ্ছে। যখন কিন্তু সেচ দিবেন মরিচ প্রজেক্টে তখন কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে যে মরিচের প্রজেক্টে সেচ দিতে হলে কিন্তু পরিমাণ মতো সেচ দিতে হবে, বেশি হলে কিন্তু গাছ ফুলে যাওয়ার সম্ভাবনা থাকে।
তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আর যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর জন্য অপেক্ষা করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।